নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে আঠাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো রাজ্যের বিভিন্ন দপ্তরে নিয়োগ পরীক্ষায় অনিয়মের অভিযোগ। এখানে বলা হচ্ছে বিভিন্ন নিয়োগের ক্ষেত্রে রাজ্যে ব্যাপক দুর্নীতি হচ্ছে। রাজ্যের ছেলেদের বঞ্চিত করে বহির্রাজ্যের একাংশ যুবকদের চাকুরিতে সুযোগ করে দেওয়া হচ্ছে। আর্মি প্যারামিলিটারি এসএসজিডি পরীক্ষায় ভুয়া পিআর টিসি সার্টিফিকেট নিয়ে বহু সংখ্যক যুবক অংশ নেয়। অবিলম্বে তা বন্ধ করতে হবে, নতুবা যুব কংগ্রেস আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে। প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই অভিযোগ এনে কড়া হুঁশিয়ারি বার্তা দিলেন যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা। এসডিএম অফিসের একাংশ দালালদের হাত ধরেই বহির্রাজ্যের ছেলেমেয়েরা ভুয়া পিআরটিসি সার্টিফিকেট নিয়ে নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিচ্ছেন। এবার এমনটাই অভিযোগ আনলেন প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা। শুক্রবার আগরতলায় প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে শ্রী সাহা অভিযোগ করেন, বিভিন্ন সরকারি চাকরি নিয়োগ প্রক্রিয়ায় এর আগেও ব্যাপক অনিয়ম হয়েছে। রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী চাকুরিতে পিআরটিসি বাধ্যতামূলক, কিন্তু কার্যক্ষেত্রে তা কার্যকর হচ্ছে না। জেআরবিটি থেকে শুরু করে গ্রামীণ ব্যাংকের নিয়োগের ক্ষেত্রে ব্যাপক অনিয়ম হয়েছে। সর্বশেষ আর্মি প্যারামিলিটারিতে রাজ্যের জন্য বরাদ্দকৃত এসএসজিডি পরীক্ষাতেও বহির্রাজ্যের প্রচুর সংখ্যক যুবক ভুয়া পিআরটিসি নিয়ে অংশ নেন। তা কোনোদিন মেনে নেবে না যুব কংগ্রেস। রাজ্যের ছেলে মেয়েদের স্বার্থে যুব কংগ্রেসের কর্মীরা আন্দোলনে সামিল হয়ে যদি জেলে যেতে হয় কিংবা রক্ত ঝরাতে হয় তাতেও প্রস্তুত। এসডিএম অফিসগুলিতে কর্মরত কিছু দালালরা অর্থের বিনিময়ে বহির্রাজ্যের যুবকদের হাতে পিআরটিসি তুলে দিচ্ছে। এতে করে রাজ্যের ছেলে মেয়েদের জীবন বিপন্ন হয়ে পড়েছে। যারা রাজ্যের ছেলে মেয়েদের জীবন নষ্ট করছে তাদের প্রতি ধিক্কার জানায় যুব কংগ্রেস। এ নিয়ে যুব কংগ্রেস মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দেবে। এরপরেও যদি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করে তাহলে বাধ্য হয়ে পিআরটিসি কার্যালয়ে তালা ঝুলিয়ে দেওয়া হবে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।